শ্রী বিগ্রহের পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন ও রাস মহোৎসবের উনসত্তরতম বর্ষপূর্তি অনুষ্ঠান বোয়ালখালী শ্রী শ্রী রাসবিহারী ধাম শাকপুরায় অনুষ্ঠিত হয়েছে। চার দিন ব্যাপী চলা মহাপূর্ণময় মিলন রাস মহোৎসবকে কেন্দ্র করে সংকীর্তন, কৃষ্ণলীলা প্রদর্শনী, রাসমেলা ও মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সুজিত কুমার বিশ্বাস মন্টু, কার্যকরী সভাপতি বাবু দুলাল দে, সাধারণ সম্পাদক দীপন চক্রবর্তী, যুগ্ম সাধারণ সম্পাদক বিশুরাম বোস সাটু, সুমন দত্ত, শেখর চৌধুরী ও পঙ্কজ চৌধুরী, কোষাধ্যক্ষ শান্টু বোস, দেবব্রত চৌধুরী, ট্রাস্টি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট ছোটন কান্তি বোস, ধাম পরিচালনা পরিষদের সভাপতি ডালিম চৌধুরী, সাধারণ সম্পাদক সুবোধ চৌধুরী টাঙ্কু, তপন চৌধুরী বাবু, বাবলা চৌধুরী, বিশ্বজিৎ চৌধুরী আকাশ, মানজিৎ চৌধুরী সহ বিশিষ্ট গুণীজন উপস্থিত ছিলেন।
Desk news, City News T V twenty four, Chattogram.